আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য একাদশ শ্রেণী ব্যবসায় গণিত ও পরিসংখ্যান থেকে ব্যবসা গণিতের উপর বাস্তব সংখ্যা থেকে দেখো বাস্তব সংখ্যা ২য় অধ্যায় থেকে আজ আমি তোমাদের এই তিনটি অঙ্ক সমাধান করব। আশা করি তোমাদের এই তিনটি অঙ্ক থেকে একটি অঙ্ক কমন পড়বে। দেখো এখানে এক নং ডাকটি কি বলছে, মডুলাসের ভিতরে দেখো আছে 2x - 3 < 5, এই সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। এটি বিএমটি বোর্ড 2019 সালে এসেছে। তারপর সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও, মডুলাসের ভিতরে 2x - 1 < 5, এটি বিএমটি বোর্ড 2012 সাল, 2015 সাল এবং 2016 সালে এসেছে। তারপর তিন নংটা দেখো, সমাধান করো মডুলাসের ভিতরে x + 3 < 5 এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। এটি বিএমটি বোর্ড 2010 সালে, 2013 সালে এবং 2018 সালে এসেছে। তাহলে চলো আগে আমরা এক নং অঙ্কটি সমাধান করি। খুব সহজভাবে সমাধান করব। তোমরা যদি আমার ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবা, আর অবশ্যই তোমরা আমার পুরো ক্লাসটা দেখার চেষ্টা করবা। তোমরা কি করো, আমার ক্লাসটি টেনে টেনে দেখো অথবা ডাউনলোড করে দেখো। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো না। অবশ্যই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখবে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা এক নং অঙ্কটি সমাধান করব। দেখো এক নং ডাকটি আমরা প্রথমে তুলে নিব। মডুলাসের ভিতরে আছে 2x - 3, modulus দেওয়ার পর এখানে সমান বা ছোট চিহ্নটা দেওয়া আছে 5। এখন দেখো আমরা এটা কিভাবে সমাধান করব। প্রথমে তোমরা মনে রাখবে এটা খুব সহজ নিয়মে আমরা সমাধান করব। বা দিব, বা দেওয়ার পর এখানে দেখো এখানে যে সংখ্যাটা থাকবে প্রথমে আমরা এই সংখ্যাটা বিপরীত সংখ্যাটা লিখব। এখানে যদি প্লাসের 5 থাকে তাহলে এই দিকটা আমাদের লিখতে হবে মাইনাসের 5। তোমরা খুব মনোযোগ সহকারে অঙ্কটা দেখো তাহলে বুঝতে পারবা। ক্লাসটা দেখো, এখানে যদি প্লাসের 5 থাকে আমাদের এখানে লিখতে হবে মাইনাসের 5। তাহলে দেখো এই যে 5-এর আগে কিন্তু কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে মনে রাখবে এটা প্লাসের, এখানে লিখতে হবে মাইনাসের 5। তারপর আমরা এই যে এই এখানে যে অ্যাঙ্গেলটা আছে, যে চিহ্নটা লেস দেন, এই চিহ্নটা আমরা লিখব। লেখার পর এখানে যে মানটা আছে এই মানটা লিখব 2x - 3। তারপর আবার এখানে যা আছে তা আবার বসাবো। এটা হচ্ছে তোমাদের এই অঙ্কের মানে এটাই নিয়ম, এভাবে সাজানো। এখানে তোমরা, আমি আবারও বলি, এখানে যে সংখ্যাটা থাকবে এটা যদি প্লাসের থাকে এখানে লিখতে হবে মাইনাসের, আর এখানে যদি মাইনাসের থাকে এখানে লিখতে হবে প্লাসের। তারপর এই চিহ্নটা এখানে দিব, লিখবো, লেখার পর এই মানটা আমরা লিখবো মডুলাস ব্যতীত এই যে মানটা লিখলাম, পরে আবার এখানে যে মানটা আছে এই মানটা আবার আমরা এখানে লিখব। তারপর আমরা কি করব, এখানে লক্ষ্য করো, এইখানে লক্ষ্য করো, এই যে এই জায়গাটা লক্ষ্য করো, এই যে এই জায়গাটায়, এই জায়গাটার মধ্যে আছে আমাদের কি আছে 2x - 3। আমি এখানে লিখে তোমাদের বুঝিয়ে দিই যে 2x - 3, এখানে যা থাকবে, এখানে যা থাকবে -3 থাকলে আমি প্রত্যেকটা এই মানটার সাথেও +3 লিখবো, এই মানটার সাথেও +3 লিখবো এবং এই মানটার সাথেও +3 লিখবো। যদি এখানে মাইনাস থাকে তাহলে প্লাসে লিখতে হবে, আর এখানে প্লাস থাকলে মাইনাস লিখতে হবে প্রত্যেকটা মানের সাথে। তাহলে এখানে -5 যেভাবে আছে আমরা এভাবে লিখবো। তারপরে এখানে -3 আছে, আমরা এখানে লিখবো +3। তোমরা মনে রাখবা নিয়মটা। পরে এই অ্যাঙ্গেলটা আমরা দিব, লেস দেনটা আমরা দিব, তারপরে এখানে যা আছে তা লিখবো 2x - 3, আর এখানে লিখবো +3। তারপর এই অ্যাঙ্গেলটা দিব, দেওয়ার পর এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা লিখবো, আর আবার এখানে +3 লিখবো। এই যে আমরা সবটার সাথে লিখে নিলাম। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তারপর আমরা এখানে বা দিব, বা দেওয়ার পর এখানে দেখো মাইনাসের 5টা আছে আর প্লাসের আছে 3টা। আমি আবারও বলি, মাইনাসের 5টা আছে প্লাসের আছে 3টা। মাইনাসের 5টাতে প্লাসের 3টা গেলে মাইনাসের 2টা থাকবে, কারণ মাইনাসের সংখ্যাটা বেশি। তারপরে এই অ্যাঙ্গেলটা আমরা লিখবো লেস দেনটা। তারপর দেখো এই যে প্লাসের 3 আর মাইনাসের 3, এটা আর এটা কি হয়ে যাবে, কাটা যাবে। তাহলে এখানে থাকবে আমাদের 2x। তারপর এই অ্যাঙ্গেলটা আমরা এখানে লিখবো, লেখার পর এখানে দেখো প্লাসের আছে 5টা আর এইখানে প্লাসের আছে 3টা, 5টা 3টা কয়টা হবে 8টা। তারপর এখন দেখো এখানে আমাদের যে এখানে আছে 2x, এখানে শুধু x থাকতে হবে। তোমরা এই কথাটা মনে রাখবে, এখানে শুধু x থাকতে হবে, যেহেতু x এর সাথে 2 আছে তাহলে 2টা এটার সাথে ভাগ হবে, এই 2টা এটার সাথে ভাগ হবে। যদি আমি -2 এর সাথে 2 দ্বারা ভাগ করি তাহলে এটা কাটাকাটি করলে এই 2 2 কাটতে গেলে ভাগের ক্ষেত্রে ফল হবে 1, আর এখানে মাইনাস আছে মাইনাসটা লিখতে হবে। তোমরা মনে রাখবা ভাগের ক্ষেত্রে ফল হয় 1, একই সংখ্যা থাকলে ফল হবে 1, আর মাইনাসটা যেটা আছে এটা লিখবো যে -1। তারপরে অ্যাঙ্গেলটা লিখবো লেস দেন চিহ্ন দিয়া, পরে এখানে এক্সটা লিখবো, তারপর এই অ্যাঙ্গেলটা লিখবো, আবার এই 2 দ্বারা এটার সাথে ভাগ করব, মানে এখানে এই 2 দ্বারা প্রত্যেকটার সাথে ভাগ, এটার সাথে ভাগ হবে, এটার সাথে ভাগ হবে, এটার সাথেও ভাগ হবে। আমরা ভাগ করলে দেখো এইটার সাথে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো কত, 4। এখানে ফলটা পাবো 4। এই যে আমরা ফলটা পেয়ে গেছি। এখন আমাদের আর কি বলছে দেখো ডাক্তার মধ্যে এই সমাধান করো। এই যে আমরা সমাধানটা করে নিলাম, সমাধানটা হয়ে গেছে। এই সমাধান সেট সংখ্যা রেখায় দেখাইতাম বলছে, তাহলে আমরা প্রথমে এখানে লিখবো সুতরাং নির্ণীয় সমাধান সেট, সমাধান সেট। সমাধান সেট লেখার পর আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পরে যে এক্স লিখবো, এক্স লিখে সাচ that লিখবো, লিখে এখানে যে ফলটা পাইছি এই ফলটা আমরা লিখে দিব -1 less than x less than 4, আবার সেকেন্ড ব্র্যাকেট দিব। তারপর আমরা এটা সংখ্যা রেখায় প্রকাশ করার জন্য বলছি। সংখ্যা রেখায় প্রকাশ করতে গেলে অবশ্যই আমাদের এটা স্কেল দিয়ে সংখ্যা রেখাটা অঙ্কন করে নিতে হবে। এখন সংখ্যা রেখাটা কতটুকু বড় হবে তোমরা কিভাবে বুঝবা? এখানে সংখ্যা কয়টা হবে দেখি, -1 0, তারপরে 4 পর্যন্ত, 4, এখানে 4 পর্যন্ত লিখতে হবে, আর এখানে -1 থেকে 0 পর্যন্ত, মানে 4 আর 2 6টা সংখ্যা আটানোর মতো একটা গড় রাখতে হবে আমাদের, 6টা সংখ্যা আটানোর মতো একটা গড় রাখতে হবে। তাহলে আমরা এই যে একটা টান দিলাম, টান দেওয়ার পর আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করে নিব। আমাদের ফলটা হবে -1 আর এই থেকে 4। তাহলে প্রথমে আমরা এখানে লিখব -1, এখানে লিখবো আমরা -1, এখানে লিখবো আমরা 0, এখানে লিখবো হচ্ছে তারপর আমরা 1, তারপরে এখানে 2, এখানে লিখবো আমরা 3, এখানে লিখবো আমরা 4। এই যে আমরা 4 পর্যন্ত লিখতে পারবো, কারণ আমাদের এখানে সর্বনিম্ন আছে। আমাদের এই দেখো এখানে অ্যাঙ্গেলটা কোন দিকে ফিরানো, লেস দেনটা এখানে বলছে এক্স এর মানটা -1 থেকে বড় হবে আর 4 এর সমান বা 4 থেকে ছোট। এক্স এর মানটা -1 থেকে বড় হবে আর 4 এর সমান বা 4 থেকে ছোট বলছে। আমরা সংখ্যা রেখাটা অনেক বড় করে ফেলছি, তুমি একটু ছোট করে লিখে নিবে তোমরা। তারপরে আমরা এই এটা এখানে একটা মার্ক করে দিব আর এখানে একটা মার্ক করব, কারণ আমরা ফলটা কত পাইছি, -1 পাইছি আর 4 পাইছি। তাহলে এখানে মার্ক করে দিবে, তাহলে এইটাই আমাদের আনসার। এখানে লিখে দিবে সংখ্যা রেখা। আশা করি তোমরা 1 নং অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমরা 2 নং অঙ্কটি সমাধান করব। দেখো 2 নং ডাকটি কি বলছে, সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। এই যে ডাকটা হচ্ছে মডুলাসের ভিতরে 2x - 1 less than 5। এটি বিএমটি বোর্ড 2012, 2015 এবং 2016 সালে এসেছে। তাহলে চলো আমরা আগে 2 নং ডাকটা তুলে নিই। প্রথমে আমরা 2 নং ডাকটা তুলে নিব। প্রথমে লিখব এই যে মডুলাসের ভিতরে 2x - 1 modulus করে লেস দেন 5। এখন আমরা অঙ্কটা সমাধান করি, চলো।
এখানে প্রথমে আমরা একটা বা দিব, বা দেওয়ার পর তোমরা মনে রাখবে এখানে দেখো 5টা, এটা কিন্তু এই 5টা কিন্তু প্লাসের, প্লাসের হলে আমরা এখানে প্রথমে মাইনাস দিয়ে লিখবো, মাইনাস দিয়ে লিখবো, পরে এই অ্যাঙ্গেলটা যেটা আছে এটা এখানে লিখবো, তারপর এই মডুলাসের ভিতরে যে মানটা আছে এটা লিখবো 2x - 1, তারপরে আবার এই পুরা মানটা আমরা এখানে লিখবো লেস দেন 5। এই যে এটা হচ্ছে লেখার নিয়মটা, আমি আবারও বলি, এখানে যে লেস দেনের পরে যে চিহ্নটা আছে, যে সংখ্যাটা লেস দেনের পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা প্লাসের হলে এখান থেকে লিখবো মাইনাসের, আর এখান থেকে যদি মাইনাসের হয় এখান থেকে হবে প্লাসের। তারপরে এই লেস দেন চিহ্নটা লিখবো, তারপর মডুলাসের ভিতরে মানটা লিখবো, তারপর লেস দেন দিয়া এই পুরো অংশটা এখানে লিখে নিব। বা তারপরে আমাদের কাজটা হবে এখানে দেখো, এই যে এখানে দেখো এই জায়গাটায় তোমরা ভালো করে মার্ক করবা, এখানে -1 আছে, 2x ব্যতীত এখানে কি আছে -1, -1 থাকলে আমরা পুরো মানের সাথে +1 দ্বারা যোগ করে দিব। যদি এখানে মাইনাস থাকে তাহলে প্লাস দ্বারা যোগ করবো, আর যদি প্লাসে থাকে তাহলে মাইনাস দ্বারা করবো। তাহলে এই যে 5 তো আমরা যেভাবে আছে এবার লিখবই, তারপরে এখানে -1 আছে দেখে আমরা এখানে লিখবো +1, পর অ্যাঙ্গেলটা আমরা লিখবো, তারপর এই 2xটা যেভাবে আছে এবার লিখবো, -1 যেভাবে আছে এবার লিখবো, এখানেও লিখবো +1, আবার এই অ্যাঙ্গেলটা লেস দেন অ্যাঙ্গেলটা লিখবো, তারপরে এখানে 5 আছে এটা 5 লিখবো, এখানে লিখবো +1। এই যে আমরা এটা লিখে নিব। এটা হচ্ছে অঙ্কের ধরন, তোমরা একটু মনে রাখবা। তাহলে দেখো মাইনাসের 5টা থেকে প্লাসের একটা গেলে মাইনাসের হবে 4টা, কারণ মাইনাসের সংখ্যাটা বেশি। পরে এই অ্যাঙ্গেলটা দিব, তারপর এখানে দেখো একটু এক্সট্রা যেভাবে আছে এবার রাখবো, -1 আর প্লাসের অনেক কি হয়ে যাবে, কেটে যাবে। কেটে গেলে আমাদের এই যে অ্যাঙ্গেলটা এটাই এই যে লেস দেন যেটা আছে এটা লিখবো, আর 5 আর 1 কত আমরা যোগ করলে হবে 6, দুইটাই প্লাসে যেহেতু তাহলে যোগ হবে। তারপর এখানে এক্সের সাথে 2 আছে, তাই 2টা প্রত্যেকটা অংশের সাথে ভাগ হয়ে যাবে। যে ভাগ হয়ে গেলে যে -4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে ফলটা হবে -2। দুই দোকানে কত 4, এটা গেলে এই যে 2 থাকবে আর এখানে মাইনাসটা আছে -2 হবে। তারপর এই লেস দেনটা লিখবো, পরে এখানে এক্সটা লিখবো, 2 দ্বারা যেহেতু ভাগ করতেছি 2টা বাদ যাবে। তারপরে এই অ্যাঙ্গেলটা দিব, আবার এই 2 যে 2টা আছে এই 2 দ্বারা 6কে ভাগ করবো, 6কে যদি আমরা ভাগ করি তাহলে ফলটা পাবো 3। এই যে আমরা ফলটা পেলাম, আমাদের উত্তরটা হয়ে গেছে। এখন আমরা লিখে নিব, সুতরাং নির্ণীয় সমাধান সেট, সেট লিখে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স লিখবো, এক্স সাচ that লিখবো, তারপরে মানটা লিখবো -2 less than x less than 3। এই যে আমরা এটা লিখে নিলাম। এখন আমরা এটা সংখ্যা রেখায় এঁকে দেখাবো। যেহেতু আমাদের ডাকের মধ্যে দেখো স্পষ্ট করে বলে দিছে, ডাকের মধ্যে বলছে সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। তাহলে চলো আমরা এটা সংখ্যা রেখায় দেখাই। প্রথমে আমরা এখানে সংখ্যা রেখাটা অঙ্কন করে নিব। আমরা এখান দিয়ে একটা তীর চিহ্ন দিব, এখান দিয়ে একটা তীর চিহ্ন দিব। এই তীর চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে তুমি যতটুকু বড় ততটুকুই বাড়াতে পারবে। এখান থেকে দেখো -2 থেকে শুরু হয়েছে 3 পর্যন্ত, তো -2 -1 0 1 2 3 পর্যন্ত আমরা লিখতে পারবো। টোটাল সংখ্যা লিখতে পারবো আমরা 5টা। তো প্রথমে লিখব -2 -1, তারপরে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3। তারপরে দেখো আমরা এখানে পাইছি -2 আর এদিক দিয়ে পাইছি 3। তাহলে আমরা 2 এর মধ্যে আমরা বৃত্ত ভরাট করব এবং 3 এর মধ্যে বৃত্ত ভরাট করব। এটাই আমাদের আনসার। এখানে লিখে দিব সংখ্যা রেখা, সংখ্যা রেখা। আশা করি তোমরা 2 নং অঙ্কটি বুঝতে পেরেছ শিক্ষার্থীবৃন্দুরা। এখন আমি তোমাদের জন্য যে 3 নং অঙ্কটি সমাধান করব। দেখো সমাধান করো, এক্স এর মডুলাসের ভিতরে x plus 3 less than 5 এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখা। আমাদের বলছে এটা সমাধান সেট করতাম করে সংখ্যা রেখায় দেখানোর জন্য। তাহলে প্রথমে চলো আমরা ডাকটা তুলে নিই। প্রথমে আমরা এখানে 3 নং দিয়া ডাকটা তুলে নিব। প্রথমে আমরা লিখে নিব এক্স প্লাস 3 মডুলাসের ভিতরে মডুলাসটা তুলতে হবে লেস দেন 5। এই যে আমরা ডাকটা তুলে নিলাম। এখন আমরা অঙ্কটা সমাধান করবো। এখানে বা দিব, দেখো এই যে লেস দেনের পরে দেখো সংখ্যাটা প্লাসের আছে, প্লাসের হলে এই দিক দিয়ে প্রথমে আমরা মাইনাস লিখবো, লেখার পর এই লেস দেন চিহ্নটা দিব। তোমরা সবসময় মনে রাখবা সংখ্যার সাথে যে চিহ্নটা থাকবে তার বিপরীত সংখ্যাটা লিখবা। এখানে দেখো এই সংখ্যার আগে এখানে মনে হয় প্লাস আছে, এখানে আমরা মাইনাস লিখছি। যদি এখানে মাইনাস থাকতো এখানে আমরা প্লাসে লিখতাম। তারপরে এই অ্যাঙ্গেলটা যেটা আছে লেস দেন এটা লিখছি। তারপর আমরা মডুলাসের ভিতরে মানটা লিখবো এক্স মাইনাস 3, তারপর আবার এখানে যা আছে তাই লিখে দিব লেস দেন 5।
তারপরের পরের লাইনটা হবে, এখানে লক্ষ্য করো পরের লাইনটা কি হবে, এইখানে দেখবো, এই যে এইখানে এই মাঝখানে দেখো এক্সের পরে -3 আছে, যদি এখানে মাইনাসের সংখ্যা থাকে তাহলে সবটির সাথে আমাদের প্লাসের লিখতে হবে। মাইনাসের 3 আছে মানে সবটির সাথে প্লাসের 3 লিখতে হবে। যদি প্লাসের 3 থাকতো সবটির সাথে আমরা মাইনাসের 3 লিখতাম, যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের প্লাসের লিখতে হবে। তাহলে -5 যে বাসে এবার লিখবো, +3 লিখবো, অ্যাঙ্গেল দিব, অ্যাঙ্গেল দিয়ে এই যে এক্স -3 এখানে +3 লিখবো, আবার অ্যাঙ্গেলটা যেটা আছে এটা লিখবো, পরে প্লাস এই যে এটা 5টা যে বাসে লিখছি পরে প্লাস দিয়ে আমরা 3 লিখবো। প্রত্যেকটার সাথে আমাদের কি করতে হবে, এভাবে লিখতে হবে। তোমরা সবসময় মনে রাখবে এখানে যদি মাইনাসের হয় তাহলে প্লাসের লিখবা, প্লাসের হলে মাইনাসের লিখবে। যেহেতু এখানে মাইনাস আছে তাই আমি প্রত্যেকটার সাথে প্লাস লিখে দিছি। পরে আমরা এখানে দেখো মাইনাসের 5টা থেকে প্লাসের 3টা গেলে গাও মাইনাসে কয়টা হবে, 2টা। তারপর এই যে প্লাসের 3 আর মাইনাসের 3 কাটা, তাহলে এখানে ফলটা হবে এক্স লেস দেন এক্স, পরে লেস দেন 5 আর 3 কত, 8 হবে। এটাই আমাদের আনসার। এখন এটাকে আমরা লিখে নিব, সুতরাং নির্ণীয় সমাধান সেট, সেকেন্ড ব্র্যাকেট দিব এক্স, যেন চিহ্ন দিব, পরে আমরা উত্তরটা লিখে দিব -2 less than x less than 8। এখন আমরা এটা সংখ্যা রেখায় দেখাবো। চলো সংখ্যা রেখায় অঙ্কন করে দেখাই। এখানে দেখো কয়টা সংখ্যা হবে, -2 -1 0 1 2 3 4 5 6 7 8। টোটাল আমাদের সংখ্যা হবে 11টা। 11টা সংখ্যা আমরা এখানে লিখব। তাহলে দেখো প্রথমে আমরা এখানে লিখব -2, তারপরে -1, তারপরে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8। এই টোটাল আমরা সংখ্যাটা লিখলাম। এখন দেখো এখানে সংখ্যাটা আছে -2, -2 এর মধ্যে আমরা বৃত্তটা দিব, আবার এখানে 8 এর মধ্যে বৃত্তটা দিব। এটা আমরা সংখ্যা রেখা দেখানো হলো, আমরা লিখে দিব সংখ্যা রেখা। আশা করি তোমরা আমার এই তিনটি অঙ্ক বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।